ফেসবুকে প্রফেশনাল মোড অপশান নাই, তাহলে কিভাবে আপনারা ফেসবুকে প্রফেশনাল মোড চালু করবেন? দেখুন, আমি একটি আইডি ওপেন করে নিয়েছি। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রফেশনাল মোড কিন্তু কোথাও নাই। তাহলে কিভাবে আপনারা প্রফেশনাল মোড অন করবেন? আবার আর একটা আইডি এখান থেকে আমি ওপেন করে নিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড অপশান আছে, কিন্তু এখানে দেখাচ্ছে এই প্রফেশনাল মোড অ্যাভেলেবল নয়। আর কী জন্য এই অ্যাভেলেবল নয় আর কী করলে আপনারা ফেসবুকে প্রফেশনাল মোড পাবেন এবং কিভাবে প্রফেশনাল মোড অন করবেন, এই ভিডিওটি থেকে আপনারা A to Z পর্যন্ত জানবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে। তাই আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড নাই সেটা আনার জন্য আর কিভাবে চালু করবেন সেটার জন্য আপনারা সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনাদের প্রোফাইল আইকনের উপর ক্লিক করে আপনার প্রোফাইলটি অন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। এখানে আপনারা থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি যে আইডি ওপেন করে নিয়েছি এখানে প্রফেশনাল মোড আছে, কিন্তু প্রফেশনাল মোড অ্যাভেলেবল নয়। তাহলে এই সমস্যা কী কারণে এই অ্যাভেলেবল নয়, এটা দেখেন এখানে স্পষ্টভাবে লেখা আছে যে আমার এই আইডিতে লক সেট করা আছে। সেই লক সেট করা থাকার জন্য কিন্তু এই প্রফেশনাল মোড অ্যাভেলেবল নয়। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার ফেসবুক আইডি যদি লক করা থাকে তা আনলক করতে হবে। আনলক করার জন্য থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন আনলক অপশান। এখন এখান থেকে আনলক প্রোফাইল এই অপশানটি ওপেন করবেন। তারপরে এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে মিডিলে আপনারা লক্ষ্য করলে আনলক অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আনলক অপশানের উপর ক্লিক করার পর নিচে এই আনলক এই বাটনের উপর ক্লিক করে দেবেন। তাহলে যখন আপনার প্রোফাইলটি এখান থেকে আনলক হয়ে যাবে, তারপরে এখান থেকে আপনারা আবারও এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন এখন এখান থেকে আপনার প্রফেশনাল মোড কিন্তু অ্যাভেলেবল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন এখান থেকে প্রফেশনাল মোড অ্যাভেলেবল এটা চলে এসেছে। এখন যেভাবে আপনারা প্রফেশনাল মোডটি চালু করবেন সেটা দেখিয়ে দিই চলুন। সেই জন্য এখান থেকে মোড অন এই অপশানের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নেক্সট বাটন দেখতে পাবেন। এখান থেকে কয়েকবার আপনাকে পরপর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে পাবলিক সাজেস্ট যেটা আছে এটা আপনারা সিলেক্ট করবেন। তাহলে আপনার ফেসবুক প্রোফাইলটি অনেকের কাছে যাবে এবং আপনার ভিডিওতে ভিউ ভালো আসবে। সেজন্য এই প্রথম অপশানটি সিলেক্ট করার পর এখান থেকে কনফার্ম এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। আবারও এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে ডান দিকে যে আপনারা দেখতে পাবেন স্কিপ বাটন, আপনি জাস্ট এখান থেকে স্কিপ বাটনের উপর ক্লিক করবেন। স্কিপ বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে আপনার প্রফেশনাল মোড কিন্তু অন হয়ে যাবে। এখন এখান থেকে আমি ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আমার ফেসবুক প্রোফাইলটা যদি একটু রিফ্রেশ করে নিই, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখান থেকে প্রফেশনাল মোড দেখা যাচ্ছে, অর্থাৎ আমার ফেসবুক প্রোফাইলে এখান থেকে প্রফেশনাল মোড কিন্তু চালু হয়ে গেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার প্রফেশনাল মোড অপশান না শুরু করলে এখান থেকে এরকমভাবে আপনারা চালু করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।